নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আমার সবই ঘরোয়া রান্না। আজকে কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আছে লতি, কচুর লতি, কারা কারা ভালোবাসেন। এই যে কাটা এখন কিনতেও পাওয়া যায়, বাড়িতে এনে ছাড়িয়েও করা যায়। যারা ছাড়াতে পারবেন না তারা এরকম ছাড়ানো কিনতে পাওয়া যায়। আর লতি করার জন্য কি কি লাগবে সেটা বলছি। হালকা মশলা দিয়েই করব আমি, পেঁয়াজ রসুন দিয়ে। এখানে আছে ছোট চিংড়ি অল্প করে, এখানে দুটো বড় পেঁয়াজ কুচানো, এখানে রসুন কুচানো, লঙ্কা চেরা, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতন, লাল লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো। এই দিয়েই আমি লতি রান্না করব। আমার সব রান্নাই আপনারা দেখেন, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে করছি। লতিটা একটু ভাপিয়ে নেব, একদম হালকা জলে একটু ভাপিয়ে নেব। এটায় আদা বাটা যায় না, আমি আদা বাটা দেই না, ওই জন্য আদা বাটা দেখালাম না। সর্ষের তেল দিয়েছি ফ্রাই প্যানে, তারপরে তার ভিতরে দিয়ে দিয়েছি কালো জিরে, তার ভিতরে দিয়ে দেবো রসুন কুচানো, সবই আমার কুচিয়ে করছি। এভাবে একবার কচুর লতি রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা হালকা ভাজবো। এবারে দিয়ে দেবো এই পেঁয়াজ দুটো। একটু ভাজা ভাজা হবে। এপাশে লতি সেদ্ধ হচ্ছে, আর এপাশে আমার মশলাটা কষিয়ে নিচ্ছি। নরম হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেব। 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেবো এখানে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে এটা কষাবো। একটু ভালোভাবে কষাতে হবে যত সময় তেল না ছাড়বে আর মশলার কাঁচা গন্ধটা। আমি এভাবে করে করি, আপনারা কিভাবে করেন অবশ্যই জানাবেন।
আমার লতির জন্য মশলা একদম কষানো রেডি। এবারে এই যে লতিটা ভাপিয়ে রেখেছি সেই লতিটা দিয়ে দিচ্ছি। এবারে ভাজা ভাজা হবে। লতিটা বেশি সেদ্ধ করবেন না, এই কষাতে কষাতেই হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখেছি, এবার ঢাকাটা খুলে দেখি কি পজিশনে। দেখুন লতিটা ঢেকে ঢেকে করছি, ভাজা ভাজা হবে। সাদা ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। আমার রোজ যেটা রান্না হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটু সেদ্ধ হবে, আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে এটা। চিংড়ি মাছ দিয়ে লতি রান্নার রেডি। এবারে নামিয়ে দেখাচ্ছি। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, একদম ভাজা ভাজা, সাদা ভাতের সঙ্গে মেখে খেতে দারুণ লাগে। আপনারাও একবার করে দেখতে পারেন, ভালো লাগবে। কেমন হলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নামিয়ে দেখাচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লতি চিংড়ি রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসবো।